নমস্কার, গুড ইভিনিং।
Good evening.
আজকে চিলিজ ওয়ার্ল্ডে আমরা এসেছি। আজকে আমরা দুজনে মিলে একটা ভিডিও করব। যদিও অন্য ভিডিওগুলোতে আপনারা আমার ভয়েসটা শুনতে পান আর চিলিকে দেখতে পান, আজকে দুজনকেই দেখতে পাবেন। আজকে এই ভিডিওতে আসার একটি বিশেষ কারণ আছে। আপনারা প্রায় 2 বছর হলো আমাদের এই চ্যানেলটি দেখছেন, অত্যন্ত ভালোবাসা দিয়েছেন, প্রচুর প্রচুর সাপোর্ট করেছেন এবং আপনাদের ভালোবাসায় সহযোগিতাতে আজকে যে পর্যায়ে আমরা পৌঁছেছি বা চিলি পৌঁছেছে তার চ্যানেলটিকে নিয়ে, সেটি একমাত্র আপনারা যারা সাপোর্ট করে গেছেন তাদের জন্যেই, আপনাদের ভিউয়ার্সদের জন্যেই, অতি অবশ্যই সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা আছেন তাদের জন্যে। তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আপনারা অনেকেই অনেক কিছু কোয়েশ্চেন করেছেন, চিলি কত বয়স, চিলি কিসে পড়ে, চিলির ফ্যামিলিতে কে কে আছে। তো আমি এর আগে একটা ফ্যামিলি ট্যুর ছোট ভিডিও করেছিলাম, I think so, যেখানে কিছু কিছু জিনিস আপনারা শুনেছিলেন। তো আজকে আমি চিলির ব্যাপারে এমন কিছু কথা বলবো বা আমাদের পরিবারের ব্যাপারে এমন কিছু কথা বলবো যেগুলো আপনারা জানেন না, জানা সম্ভব নয় আপনাদের পক্ষে যতক্ষণ না আমরা সেটা ডিসক্লোজ করছি। তো কিছু কিছু হেটার্স আছেন, প্রত্যেক হেটার্স আমি বলবো না, সরি, আমি আমার ওয়ার্ড মানে ফিরিয়ে নিলাম, হেটার্স না, সমালোচক বলবো আমি, রাদার দেন। আমি মনে করি যে কোনো কাজেতেই সমালোচনা হয়, হওয়া উচিত এবং ততদিনই সেটা সাকসেস হয় না যতদিন না সমালোচক পাই আমরা, ঠিক আছে? সমালোচনা যখন হবে কোনো কিছুর ব্যাপারে তখনই জানবেন যে সেই কাজটা সার্থক হয়েছে। তো আমাদের চ্যানেলটি নিয়েও এরকম সমালোচনা হচ্ছে ঘরে বাইরে দু জায়গাতেই। তো আজকে ভিডিওটা মেনলি সেই সব ম্যাটার নিয়েই আমি এসেছি ডিসকাস করতে বা আপনাদের কাছে বলতে বা আপনাদের কাছে শেয়ার করতে বলতে পারেন, মনটা হালকা করার জন্যে। তো কিছু সমালোচক আছে যারা কমেন্টসে লিখেছিলেন যে চিলিকে দিয়ে জোর করে ওর প্যারেন্টসরা আর কি ভিডিওগুলো করাচ্ছে এবং ইনকাম করছে। দেখুন, প্রথমত বলবো, ইন্টারনেট প্ল্যাটফর্ম বা এগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেগুলো আছে সেগুলো থেকে অতি অবশ্যই আজকালকার যুগেতে কিন্তু প্রচুর মানুষ কিন্তু রোজগার করছে, এটা সঠিক। এটাও সঠিক যে চিলি রিসেন্টলি ওর মনিটাইজ হয়েছে প্রায় 1 বছর, কিন্তু রিসেন্টলি ও পেমেন্ট পেতে শুরু করেছে এবং পাচ্ছে, একটা নমিনাল অ্যামাউন্ট ও পায়। তো ব্যাপার হচ্ছে ওর চ্যানেলটা যখন খোলা হয়েছিল আজ থেকে 2 বছর আগে, তখন নিছকই খেলার ছলে চ্যানেলটা খোলা হয়েছিল। আমাদের মা মেয়ের একটা কি বলবো খুনসুটি টাইপের। আপনারা দেখবেন চিলিজ ওয়ার্ল্ডের যে মোটোটা আছে, মোটো বা যেটা ট্যাগলাইন, সেটা কিন্তু মাদার is a mother. কারণ হচ্ছে আপনারা অনেকে জানেন আবার অনেকে জানেন না, আমি চিলির বায়োলজিক্যাল মা নই, ঠিক আছে? তো সেই কারণে আমরা দেখাতে চেয়েছিলাম যে একটা মিথ আছে, আপনারা জানবেন, শুনতে খুব খারাপ লাগবে, যদিও আমি বাচ্চার সামনে ডিসকাস করতে চাই না, কিন্তু ও কিন্তু এতটাও বাচ্চা নেই যে ওই ব্যাপারগুলো বুঝতে পারবে না, যার জন্য আমি ওর সামনেই ডিসকাস করছি। আপনারা জানতে চেয়েছিলেন ওর বয়স কত। ওর বয়স হচ্ছে 13 বছর এবং ও ক্লাস 8-এ পড়ে। ও যদিও একটু আন্ডার এজ, একটু তাড়াতাড়ি ওকে অ্যাডমিশন করানো হয়েছিল, তাই ও ক্লাস 8-এ পড়ে। তো ও সেই বোধ বুদ্ধি হয়েছে। তো একটা মিথ আছে যে সৎ মা খারাপ হয়, ঠিক আছে? তো সেই মিথটা আমরা সমাজ থেকে ভাঙার জন্যে আমি মূলত এই চ্যানেলটা খুলেছিলাম, যে দেখানোর জন্যে যে আমাদের মা মেয়ের মধ্যে ভালোবাসাটা কতটা। ইনফ্যাক্ট আমি গর্বের সঙ্গে বলতে পারি যে আমার যদি কোনো নিজের সন্তান থাকতো, এখনও পর্যন্ত নেই, থাকলেও সে হয়তো এতটা ভালোবাসা আমাকে দিতে পারতো না যতটা চিলি দেয়। তো সেটা আপনারা অনেক ভিডিওর মাধ্যমে দেখেছেন, বোঝেন যারা বোঝেন। কিন্তু যারা এই কথাটা বলেছেন যে ওকে দিয়ে ইনকাম করানো হচ্ছে, সেটা একেবারেই ভুল। হ্যাঁ, ও ইনকাম করছে, কিন্তু ওর ইনকামটা কি হয় ও নিজে মুখে বলুক।
আমার ইনকাম দিয়ে আমি সবাইকে খুশি রাখতে চেষ্টা করি। যতবারই প্রথমবার প্রথমবার প্রত্যেক মাসে যখন ইনকাম ঢোকে তখন আমি সবাইকে ওই টাকা দিয়ে খাওয়াই।
সবাইকে মানে কাকে কাকে?
মাকে, বাবাকে, জেঠুকে
আর
আর
আর কাকে? আর কাউকে না? বিশ্ব বাংলায় কাদের খাইয়েছিলিস?
পিঙ্কি দিদিদের।
হ্যাঁ, মানে ফ্যামিলি মেম্বার্সদের, তাই তো মূলত। আর কি করেছিলিস মন্দিরে? মন্দিরে কি করেছিলিস? প্রথম পেমেন্টটা পাওয়ার পর মন্দিরে কি করেছিলিস?
পুজো দিয়েছি।
হ্যাঁ, তো সেটা বলবি তো। আচ্ছা, আর বাকি টাকাটা তোর কোথায় রাখা থাকে?
ব্যাংকে।
ব্যাংক অ্যাকাউন্টে রাখা থাকে। তো চিলির একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেখানে ওর টাকাটা রাখা থাকে। ও প্রত্যেক মাসে যখন পায়, এই 3 মাস হলো ও পাচ্ছে, পেমেন্ট একটা নমিনাল, তো সেটা দিয়ে ও খুশি করে ওর ফ্যামিলি মেম্বার্সদের খাওয়ায়। ঘুরতে গেলে ও টুকটাক ওর নিজের পকেট মানি হিসেবে ওটাকে খরচা করে, আর বাকি টাকাটা ওর কিন্তু অ্যাকাউন্টেতেই রাখা থাকে। তো যেহেতু ও মানে আপনারা জানেন যে বাইরের অ্যাকাউন্টের মিসেলিয়াস অ্যামাউন্টগুলো বাচ্চাদের অ্যাকাউন্টে ঢোকে না 18 বছর না হলে, সেই কারণে ওর বাবার অ্যাকাউন্টে আসে, কিন্তু ওর বাবার সাথে সাথে ট্রান্সফার করে ওর অ্যাকাউন্ট যেটা খোলা আছে সেখানে কিন্তু দিয়ে দেয় টাকাগুলো। অতএব আপনারা এটা একদমই ভুল বলেন যারা বলেন যে ওর মানে ইনকামের জন্যে আমরা এই কাজগুলো করাচ্ছি। তো তুমি এটা তুই, আমি তুমি বলি না আমার মেয়েকে, আমি তুই বলি, তুই এই চ্যানেলটাতে কি নিজে ভালোবেসে কাজ করিস না তোকে জোর করে করানো হয়?
নিজে ভালোবেসে কাজ করি।
আচ্ছা, নিজে ভালোবেসে, মানে তোর এই বদমাইশিগুলো বা বদগিরিগুলো করতে ভালো লাগে, তাই তো? তো ও নিছকই খেলার ছলে এই বদমাইশিগুলো দুষ্টুমিগুলো করে থাকে, সেইগুলোই কিন্তু পোস্ট করি। আমার ভিডিওগুলো কিন্তু নিতান্তই র ভিডিও থাকে, কোনো রকম এডিটেড থাকে না, সেটা আপনারা দেখেছেন। এখনও দেখুন যেভাবে বসেছিলাম সেইভাবেই কিন্তু নাইটি পরে একটা গায়ে ওড়না নিয়ে আমি ভিডিওটা করছি, মানে আমি কিন্তু আলাদাভাবে সাজগোজ বা কিছু না, দেখুন কানেতেও কিছু করে নিই আমি। যাই হোক, তো আমরা কিন্তু ভিডিও এডিট করে পোস্ট করি না। এবার এটা তো গেল বাইরের সমালোচক যারা আছে তাদের ব্যাপার। এবার আমি আসি ঘরের সমালোচক। তো আপনারা সবাই জানেন যুগে যুগে এটাই হয়ে আসছে যে বাইরের লোকের থেকে বেশি কথা ঘরের লোকের থেকে শুনতে হয়। তো আমি ঠিক ঘরের লোক বলবো না, আমি তাদেরকে ঘরের লোক বলে মনে করি না যারা কিনা এই ধরনের মন্তব্য করে থাকে। কারণ আমার ঘরের লোক বলতে আমি আমার সেই সব মানুষজনগুলোকে আমি মনে করি যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার সমস্ত কিছুতেই আমাকে সাপোর্ট করে, আমাকে উৎসাহ দেয়। তো কিছু কিছু আমার ফ্যামিলি মেম্বার আছে, আমার ফ্যামিলি মেম্বার সেই কারণেই বলছি, কারণ আমার আফটার my marriage, আমার বিয়ের পর আমার হাজব্যান্ডের ফ্যামিলি আমার ফ্যামিলি, সেই কারণে আমি আমার ফ্যামিলি মেম্বার বলছি। না হলে আমার বাপের বাড়ির ফ্যামিলির মধ্যে এরকম কিন্তু কেউ নেই যারা এই ধরনের কথা এখনো পর্যন্ত বলেছে, আমি কিন্তু শুনিনি। যাই হোক, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি থেকে, মানে আমার হাজব্যান্ডের ফ্যামিলির মধ্যে থেকে বেশ কিছু কথা এই ধরনের উঠে এসেছে যে আমি বা আমার মেয়ে আমরা নাকি খারাপ। কেন খারাপ? কারণ আমরা ভ্লগিং করি। তো এবার আপনাদের ওপর ছেড়ে দিলাম, আপনারা অতি অবশ্যই কমেন্ট করবেন যে ভ্লগিং করাটা কি খারাপ? হ্যাঁ, আজকালকার যুগে, আজকালকার নেটেতে আমরা অন করলে, ইউটিউব অন করলে, ফেসবুক অন করলে আমরা দেখতে পাই এরকম অনেক চ্যানেল আছে যারা কিন্তু নোংরামি করে রোজগার করছে। তো আপনারা বলুন, চিলির কোনো এরকম ধরনের ভিডিও বা আমার তরফ থেকে কোনো এরকম ধরনের স্বেচ্ছাকৃত ভিডিও পোস্ট করা হয়েছে কি যেটাকে নোংরা বলা চলে? প্রথম প্রশ্ন। এরপর বলি, যারা এই সমালোচনাটা করছেন আমার মানে হাজব্যান্ডের ফ্যামিলির মধ্যে, তাদের ব্যাকগ্রাউন্ডটা শুনুন একটু।
আজকে আমি এসেছি ওপেন করে সমস্ত কিছু বলার জন্যে, এবং আমি চাইছি তারা শুনুক যারা এই কথাগুলো বলেছে, ঠিক আছে? আমি চাইছি তারা এই ভিডিওটা দেখুক, তারা শুনুক, তাদের জন্যেই এই ভিডিওটা করা, ঠিক আছে? এবং আমার মেয়ে সমস্ত কিছুটা জানে, ও বড় হয়েছে, ও বুঝতে শিখেছে, ওর সামনেই যার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তাদের ব্যাকগ্রাউন্ডটা শুনুন, যারা বলেছে এই কথা। তাদের ফ্যামিলিতে এরকম মেম্বার আছে বা এরকম ছেলে আছে যারা জেল খেটেছে, জেল খাটা আসামি, ঠিক আছে? যাদের নামে পুলিশ কেস আছে, রেপ কেস আছে, ঠিক আছে? তারা জেল খেটে এসেছে এবং তারা পালিয়ে বেরিয়েছে, গা ঢাকা দিয়েছে, ঠিক আছে? তারা বলছে বহু কথা, নানান ধরনের কথাবার্তা, এবং তারা নাকি আমরা ব্লগিং করি বলে আমাদের সাথে সম্পর্ক রাখতে চায় না। আরে আপনাদের বলছি, আপনাদের সাথে আমি সম্পর্ক রাখবো না, আপনারা কি সম্পর্ক রাখবেন না আমাদের সাথে? তাই তো রে?
হ্যাঁ।
তো আমাদের মতো মানুষের সাথে সম্পর্ক রাখার যোগ্যতা আপনাদের নেই, আপনাদেরই বলছি, যোগ্যতা নেই আপনাদের, ঠিক আছে? আমি মনে করি আমার কেন, আমার এইটুকু মেয়ে, আমার 13 বছরের মেয়ের পায়ের নখের যোগ্য আপনারা নন। শুনতে পেয়েছেন? কান খুলে শুনুন, পায়ের নখের যোগ্য আপনারা নন, না শিক্ষাগত দিক দিয়ে, না সামাজিক দিক দিয়ে, না ব্যবহারের দিক দিয়ে, কোনো দিক দিয়েই নন। অতএব আপনারা আমাদের সাথে কি সম্পর্ক রাখবেন না, আমরা আপনাদের সাথে সম্পর্ক রাখবো না, রাখতে চাইও না। আজ থেকে 1 বছর আগেই আপনাদের থেকে জঘন্য ব্যবহার পেয়ে আমি কিন্তু সম্পর্ক ছিন্ন করার কথা বলেছিলাম, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড একটু উইক ছিল তাদের ব্যাপারে, সেই কারণে ও কিন্তু তখন ওর চোখে পর্দা পড়েছিল। কিন্তু রিসেন্টলি কিছু ঘটনা ঘটাতে ও সমস্ত কিছুটা বুঝে গেছে এবং আশা করি ও সব ব্যাপারটা ক্লিয়ার ওর কাছে হয়ে গেছে, যার জন্য ও ওদের থেকে এখন দূরে সরে যাচ্ছে। আচ্ছা, এবার আসি আরও কিছু কথায়। তারা অন্য আরও রিলেটিভদের কান ভরছে বা চুগলিবাজি যেটা বলে, চুগলিবাজি করছে, এত জঘন্য ধরনের কথাবার্তা। এটা আমার রিসেটেলমেন্ট, আমার সেকেন্ড ম্যারেজ, আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, যারা জানেন না শুনে নিন। চিলির বাবা হচ্ছে আমার সেকেন্ড হাজব্যান্ড, চিলির মা আমি নই, বায়োলজিক্যাল মাদার আমি নই, কিন্তু এখন আমি মা এবং সারা জীবন মাই থাকবো, কারণ মা মাই হয়। আর একটা কথা, আমার ফার্স্ট ম্যারেজ হয়েছিল, সেখানে আমি 6 বছর সংসার করেছিলাম এবং আমার কিছু পার্সোনাল রিজনে, তিনি অত্যধিক অ্যালকোহলিক ছিলেন, এই ধরনের কিছু পার্সোনাল রিজনে টর্চার করতেন, ফিজিক্যাল টর্চার, মেন্টাল টর্চার, সেই কারণে আমি কিন্তু সেপারেশন নিই এবং ডিভোর্স করে চলে আসি। তারপর তার 4 বছর পর আমার চিলির বাবার সাথে বিয়ে হয়।
এবার আপনারা বলুন যে একটা ডিভোর্সি মেয়েকে বিধবা কোন অ্যাঙ্গেল দিয়ে বলা যেতে পারে? আচ্ছা, সেই ফ্যামিলিটা, যে ফ্যামিলিটা এই ধরনের জঘন্য কথা বলেছে, সেই ফ্যামিলিটা অন্য আরেকটি আমাদের রিলেটিভদের বলেছে আমি নাকি বিধবা। তো উইডো আর ডিভোর্সির মধ্যে যে ডিফারেন্সটা সেটা কি তারা বোঝেন না? আর যদি নাই বোঝেন তাহলে তাদের ফ্যামিলির একটি মেয়েও তো ডিভোর্সি, তারও তো রিসেটেলমেন্ট হয়েছে, সেও তো সেকেন্ড ম্যারেজ করেছে, তাহলে সেও নিশ্চয়ই বিধবা। তাহলে তাকে দিয়ে যদি তাদের বাড়ির বিয়ের কাজ করানো হয়, তাকে দিয়ে যদি তাকে যদি এও বানানো যেতে পারে বিয়েতে, তাহলে অন্য রিলেটিভের বিয়ে বাড়িতে আমি যদি বিয়ের কাজ করে থাকি তাহলে তাদের কান ভাঙানোর কারণটা কি? কি কারণ? একমাত্র কারণ হচ্ছে অশিক্ষা। ঠিক আছে, পেটে বিদ্যা নেই, বিদ্যা থাকলেও অনেকের পেটে বিদ্যা থাকে না, ইলিটারেট হয়, কিন্তু তাদের মানবিকতা থাকে। এরা মানবিকতাও নেই, এরা মানুষ বলা যায় না, এদের মান আর হুঁশ দুটো জিনিসই নেই। ঠিক আছে, এবং আমি যাদের বলছি তারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ তারা এই চুগলিটা করেছিলেন, রিসেন্ট করেছেন। এরপর আসি, আরও কিছু জন আছেন, আরও কিছু রিলেটিভ আছেন যারা খুব ভদ্রতার মুখোশ পরে থাকেন। ঠিক আছে, আমার হাজব্যান্ড, এই হাজব্যান্ড যখন সেকেন্ড সেটেলমেন্টের জন্য মেয়ে খুঁজছে, তখন তার মেয়ে মানে আপনাদের চিলি, আপনাদের আদরের চিলি, তখন মাত্র 7 ইয়ার্সের, যখন ওর মা অ্যাক্সিডেন্টে মারা যায়, ওর মা একটি অ্যাক্সিডেন্টে মারা যায় এবং সেই অ্যাক্সিডেন্টে ওর বাবা লিটারেলি ইনজিওর্ড হয় এবং প্রচণ্ড রকমের ডেঞ্জারাসলি ইনজিওর্ড হয়, ওর স্পাইনাল কর্ড ভাঙা। সেই অবস্থাতে বাচ্চা মেয়েটিকে দেখভাল করার জন্যে ও কিন্তু মেয়ে খুঁজেছিল বিয়ের জন্যে। কি ভুল করেছিল? সেই সময় সো কল্ড ওর কিছু রিলেটিভরা ভদ্রতার মুখোশ পরে যারা থাকে তারা বলেছিল, তোর মেয়েকে, এই মেয়েকে আমরা মানবো, ভালোবাসবো সারা জীবন, কিন্তু তুই যদি রিসেটেলমেন্ট করিস তোর মিসেস যে হবে তাকে ভালোবাসতে পারবো না আমরা, তাকে মানতে পারবো না, এবং তার গর্ভ থেকে যদি দ্বিতীয়বার তোদের কোনো সন্তান হয় তাকেও মানতে পারবো না। আপনাদের জিজ্ঞাসা করছি আমি, আজকে আপনারা আমাকে মেনে নেন চাই না নেন, আজকের দিনে যদি আমার একটা দ্বিতীয় সন্তান আসে, আমার দ্বিতীয় সন্তানই বলবো কারণ চিলি আমার সন্তান, আমার প্রথম সন্তান, আমার দ্বিতীয় সন্তান যদি আসে সেটা কি আপনাদের বংশের হবে না? আমি কি সেটাকে পেটে করে নিয়ে এসেছি? আমার 4 বছর হলো বিয়ে হয়েছে, 4 বছর পর যদি আমার সন্তান হয় সেই সন্তানটা কার? আপনাদের বংশধর না আমার বাপের বাড়ির বংশধর? তাহলে কেন আপনারা এই ধরনের শিক্ষিত হয়েও ইলিটারেটের মতো কথা বলেছিলেন? আজকের যুগে আজকের জায়গাতে দাঁড়িয়ে আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, আপনারা যে কথাগুলো বলেছিলেন ঠিক বলেছিলেন? একটা ছেলে যখন একটা তার 7 বছরের মেয়েকে বাঁচানোর জন্য, তাকে নিজেরা সারভাইভ করার জন্য, এই অ্যাক্সিডেন্টের মানে অবস্থা থেকে সারভাইভ করার জন্য, তার পাগল দাদা আছে একটি আমার হাজব্যান্ডের, তাকে সারভাইভ করানোর জন্য, সংসারটাকে ভেসে যাওয়ার হাত থেকে বাঁচানোর জন্য যদি বিয়ে করার কথা বলে থাকে, সে কি হয়ে গেছিল? চরিত্রহীন, ক্যারেক্টারলেস আখ্যা দিয়েছিলেন আপনারা। তাহলে আপনাদের পরিবারের আজকে একজন 50 বছরের কোনো একটি সদস্য যদি বিয়ে করে, তার ছেলে মেয়ে যদি বিয়ের বয়সী হয়, সেই সময় যদি সে বিয়ে করে, সে কি? সে কি তাহলে? আমি জানি এই ভিডিওটা দেখার পর অনেকেই আমার সাথে সম্পর্ক রাখবে না, ভাড় মে যায়। একটাই কথা বলবো, ভাড় মে যায়। আমার বিয়ের পর থেকে আমি কাউকে একটা সাহায্যের জন্যে পাইনি। আমার দুটো অপারেশন হয়েছে পায়ের, আমি কোনো রিলেটিভ, না আমার বাপের বাড়ির সাইড না আমার শ্বশুরবাড়ির সাইড, কোনো রিলেটিভকে আমি পাশে পাইনি। শুধুমাত্র ফোন করে কিছু রিলেটিভরা, শুভাকাঙ্ক্ষীরা খোঁজখবর নিয়েছিলেন, বাকি আমি কোনো রকমভাবে কোনো রকম সাপোর্টে পাইনি, না ফিনান্সিয়াল না ফিজিক্যাল, কোনো সাপোর্টে পাইনি। অতএব যে সমস্ত আত্মীয়, সকল আত্মীয় স্বজন যারা শুধুমাত্র কাঠি করার জন্যে আছে এবং যারা শুধুমাত্র অপরের খুঁত ধরার জন্যে আছে, তারা ভাড়মে যায়। Please leave us alone. আমরা চাই না, আপনারা কি রাখবেন না আমাদের সাথে, আমরা রাখতে চাই না আপনাদের মতো সম্পর্ক। বুঝতে পেরেছেন? আমরা রাখবো না। আমরা নিজেরা ডিপেন্ডেন্ট এবং ঠাকুরের দয়ায়, ভগবানের দয়ায় আমাদের সেটুকু আছে যে আমাদের কারোর কাছে হাত পাততে হয় না, এবং আশা করি ডাল ভাত খেয়ে আমরা এইভাবে কাটিয়ে দিতে পারবো সুখে দুঃখে। যেভাবে আছি সংসারটাকে আগলে নিয়ে আগামী দিনে সুস্থ শরীর যদি থাকে নিশ্চয়ই এইভাবেই আগলে রাখবো। এবং আপনাদের চিলিকেও যেভাবে আমি ভালোবাসা দিয়ে আগলে রেখেছি, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আপনাদের চিলিজ ওয়ার্ল্ড যতদিন থাকবে চিলি থাকবে, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমি একে আমার স্নেহ ছায়া দিয়ে বড় করব। এটা আপনাদের কাছে আজকে কথা দিয়ে গেলাম। এবং যে কথাগুলি যাদের জন্য বললাম তারা আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। অতএব তারা যদি মনে করেন যে মান সম্মান একটুও থাকে, তারা চলে যান আমাদের লাইফ থেকে, ঠিক আছে? Just leave us alone. বুঝতে পেরেছেন? তখন যখন আপনারা ওই ধরনের কথাগুলো বলতে পেরেছিলেন, এখন যখন আপনারা এই ধরনের কাঠি করতে পারছেন, অতএব আমাদের ম্যাটার নিয়ে কোনো রকম আপনাদের মাথা ঘামানোর দরকার নেই। আপনারা নিজেরাই গুটি গুটি পায়ে বেরিয়ে যান আমাদের লাইফ থেকে। ধন্যবাদ।